قال رسول الله صلى الله عليه وسلم: من صلى في يوم وليلة 12 ركعة بني له بيت في الجنة، أربعا قبل الظهر وركعتين بعدها وركعتين بعد المغرب وركعتين بعد العشاء وركعتين قبل صلاة الفجر صلاة الغداء.
সুন্নতগুলো, নফলগুলোকে গুরুত্বের সাথে আদায় করা। বিশেষ নফলের আলোচনা শুনলাম, তাহাজ্জুদের আমল করা। এরপরও কোনো সুন্নত, যেহেতু শীতকালে সময় তুলনামূলক বেশি পাওয়া যায়, এই জন্য সুন্নতগুলোর প্রতি যত্নবান হওয়া, নফলগুলো যত্ন সহকারে আদায় করা। সুন্নতের ব্যাপারে কেউ যদি জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত, জোহরের পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের পর 2 রাকাত সুন্নত, এশারের 2 রাকাত সুন্নত এবং ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত যদি কেউ পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তাকে জান্নাতে একটা ঘর দিবেন। এই সম্পর্কে মুসলিম শরীফের 725 নম্বর হাদিস হযরতে আম্মাজান উম্মে হাবিবা থেকে বর্ণিত। তিনি বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: من صلى في يوم وليلة 12 ركعة بني له بيت في الجنة، أربعا قبل الظهر وركعتين بعدها وركعتين بعد المغرب وركعتين بعد العشاء وركعتين قبل صلاة الفجر صلاة الغداء.
আম্মা জান উম্মে হাবিবা বলেন, পয়গম্বর ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি রাতে এবং দিনে মোট 12 রাকাত নামাজ পড়ে, আর অন্য এক বর্ণনায় আছে এই 12 রাকাত নামাজ ফরজ না, এটা যদি নফল হয়, সুন্নত হয়, নফল 12 রাকাত নামাজ যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। পয়গম্বর বলেন, 12 রাকাত নামাজ কোন সময় কোন সময় পড়বে পয়গম্বর নির্ধারণ করে দিয়েছেন। আরবাআন ক্বাবলা যুহরি, যুহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নাত, ওয়া রাকাতাইনি বা'দাহা, যুহরের নামাজের পরে 2 রাকাত সুন্নাত, কয় রাকাত হইল? 6 রাকাত। ওয়া রাকাতাইনি বা'দাল মাগরিবি, মাগরিবের পরে 2 রাকাত, ওয়া রাকাতাইনি বা'দাল ইশা, ইশার নামাজের পরে 2 রাকাত, ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল ফজর, এবং ফজরের নামাজের পূর্বে যদি 2 রাকাত, মোট 12 রাকাত নামাজ যদি কোনো উম্মত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা একদিনের আমল না।